সকালবেলাতে ঘুম থেকে উঠে পরে যাকে গাড়িতে গান লাগাই পরে সবাইকে খোয়াড়ি পরে হই হই করে চললাম। যেমন গরু পাল নিয়ে যাই সেরকম গরু পাল নিয়ে বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ যাকে গান চালাই নিচ্ছে গাড়ির মধ্যে, আওয়াজ পাবে গানের, হিন্দি গান চলছে। তার সঙ্গে দেখতে পাচ্ছ রাস্তায় ভিড়, সব যাবে আজকে picnic, আজ 26শে ডিসেম্বর। আর দেখো রাস্তায় ছোটো নীল নদের বাঁধ, সেই বাঁধ পেরাই পরে আমরা আগাই যাচ্ছি। আর দেখো খেজুরের গুড় মহল, সেই গুড় ফুটছে খেজুর মহলে। আর দেখো খেজুর গাছে তোমার হাঁড়ি টাঙানো আছে, ফাঁকা মাঠ। ওই দেখো দূরে susunia পাহাড়টাকে কুয়াশাতে আবসা ঢাকাই রেখেছে, ধকড়া বেরাতেই দেয় না, কুয়াশাতে এমন ধরাই রেখেছে চারটে পাহাড়টাকে। দেখতে পাচ্ছ দাঁতগুলো দেখো, সবাই দাঁত বের করে হাসতে হাসতে সবাই বেরিয়ে চললো। দেখো কি পরিস্থিতি আজকে, দেখছো কেমন হাসছে, আহ কি হাসি মারি, ফ্ল্যাশ মারছে যেমন দাঁত থেকে, দেখতে পাচ্ছ? দেখো দূরে খেজুর ফেজুর গাছ ফাছ সব পিরান চলেছে। আর দেখো দূরে হচ্ছে susunia পাহাড়, ইয়াকে এমন ধরে রেখেছে কুয়াশাতে, ইয়ার বেরাবার কোনো উপায় নেই, বেটা দেখ যাকে ধরে রেখে দিয়েছে। আর দেখো সেই ঐতিহাসিক গেট, যে গেটে কত লোক বেরিয়ে গেছে, এখানে প্রচুর লোকজন হয়েছে, দেখতে পাচ্ছ কত ভিড় জন, ভিড় ফিড় দুনিয়ার ভিড় হয়ে আছে আজকে। চারিদিকে শুধু picnic picnic রব চলছে। আমরা ঢুকে গেছি ফাঁকা মাঠের মধ্যে দিয়ে, দেখো কি পরিস্থিতি, কি অবস্থা দেখো। আর আমার ঢুকতে না ঢুকতেই একজন দাদা আটকাইলো, তাদের নাকি চাঁদা লাগে, হপ্তা নেবে, হপ্তা দিয়ে পরে আমরা বেরিয়ে গেছে। দেখো সাইড দিকে তোমাদেরকে পাহাড়ের তোমার দৃশ্যটা দেখাচ্ছি, দেখো পাহাড়ের দৃশ্যটা, কত গাড়ি লাগিয়ে গেছে এখন থেকে। এই মাঠে যুদ্ধ করতে করতে আমরা জায়গায় চললাম। কত ধগড়া ধগড়া গাড়ি দাঁড়ায় আছে, বাবা রে, দেখলে মাথা খারাপ হয়ে যাবে, এত লোকের ভিড়। দেখো কত দোকানপাতি সব উঠে পরে ব্যবসায় কাজে লেগে গেছে। যাদের এখনো ঘুম ভাঙে তারা এখনো পর্যন্ত পর্দা টাঙায় পরে ঘুমাচ্ছে, সে ঘুমাক তারা, সেদিকে তারা আছে। আমরা এগাই চললাম, সমস্ত কিছু বাধা অতিক্রম পার করে পরে। আর দেখো পাথরের কাজ কত, দেখো দেখো কত পাথরের কাজ, সব এখানে ঢুকে গেছে আমরা। দেখো এই রাস্তার পাশ দিয়ে ফাঁকা মাঠে ঢুকে গেছি আমরা। এখানে আজকে আমাদের ফিস্ট হবে, চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, দারুণ মজার ভিডিও একটা হবে,
ওই সাইড, ওই সাইডে, ওই জায়গাটাতে।
দেখতে থাকো।
মুতি দিনছে,
লিবো রে বাপ, এখন লয় পরে লিবো, যা।
দুটো উনানই দরকার, এক সাইড একবার করতে। এই দেখো গাড়িটা ব্যাক করে নিচ্ছে, সব মালগা নামা আদা হাড়া নিয়ে এসে, হাড়া এটাতে খেজুর
ধরো গাড়িটার আগে পিছনে সব খুলে পড়ে দেখো যা পাচ্ছে বাড়ি করতে আরম্ভ করে দিয়েছে। ব্যাটালিয়ান ফোর্স ডিউটিতে লেগে গেছে, জিনিসপত্র অনেক আমাদের নিনজা ছিল, সেই জিনিসপত্র সব নিয়ে নিচ্ছে। এখানে আজকে আমরা ফিস্ট করবো, সঙ্গে থাকো। আর শুধু খিচুড়ি আর মাংস, আজকে খিচুড়ি আর মাংস খাবো, বেশি সময় নেই আমাদের, তার জন্যই কম রেসিপি করে আজকে picnic টা করাই দেবো। চলো আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো। তবুও এখন susunia পপুলারিটি অনেক কমে গেছে।
কমে গেছে, অনেক কমে গেছে পপুলারিটি। ফাঁকা এখন চারিদিকটা ফাঁকা, নাহলে 25শে ডিসেম্বর মানে ডিসেম্বর মাসে গোটাটাই ইয়ে থাকে, লোড থাকে। ওনার জন্য পলাশ পাতা নিয়ে নিয়েছে, কারণ আমাদের কিছু আনা নাই, এখানে মাটি কুড়ছে।
বলে দিলি
করার সময় শুশুনিয়া চলেছে নাকি? মুড়ি মাখা চলছে, বাঙালির মুড়ি, মুড়ি ছাড়া কিন্তু পেট ভরবে না, এটা তো সত্যি নাকি? দেখে দেখে মুড়িটা বড় লাল লাল হয়ে গেছে কিন্তু। না সানো সানো সানো, খিদাতে পেট জ্বলন করছে আজকে, পেট একদম অসারি দেবো আজকে। কখন
না দেখি শোনা, তুমি আগে বলো।
আবার কথা বলে টাকা ভাই বলবি পা
টাকা হয়তো ব্যাপার তো বটে, বুঝতে পারছি, কিন্তু কটা টাকা বলো তাহলে নেবো।
10,000 টাকা দিতে হবে না।
না আগে বলো কথাবার্তা, তারপরে খাইয়ে দিয়ে কথাবার্তা করবো না।
চাপ নাই, তুই দাম বেশি বলে দিতে পারবি।
কিছু মিশানো নয় তো? সত্যি করে বলো, মরে ফরে যাবো না তো?
আরে আমার
খেজুর রস সেই দিনে খাইলে নাই। ই বাবা রে,
হুম হুম লোকটা ভিআইপি।
মাল মিশাই না কিছু কিন্তু। হ্যাঁ
এ টাটকা খেজুর রস।
কি বলে বলো বলো, লজ্জা পাচ্ছে।
দেখলাম গাছ থেকে টাটকা পাড়া খেজুর রস নিয়ে এসে টুকু ঢোকরাই নিলাম দুজনাতে, হেভি লাগছে, দারুণ লাগছিল।
দাঁড়াচ্ছি।
দেখতে পেলে খেজুর রসটা।
জল ঢাল, জল ঢাল,
সবজি টবজি ছাড়া রেডি করছি, দেখতে পাচ্ছ আদা রসুনও ছাড়াচ্ছে, আর সাইডে গাড়ি দাঁড় করানো আছে, সেখানে কাজ চলছে, সব নিজে নিজে কাজে ব্যস্ত। আর দেখো চারিদিকে কত লোক, দেখো সবাই এসছে আজকে পৌঁছালো করতে এখানে। দেখো চারিদিকে পরিবেশটা দেখো, দারুণ সুন্দর পরিবেশ। আর এদিকে কাঠ কাটছে, আমরা সব রেডি করছি আস্তে আস্তে, দেখতে থাকো। আর দেখো এদিকে তোমার কাঠের জালে ফুটতে আরম্ভ করে চাল ডাল ফুটতে আরম্ভ করে গেছে, সবটাই দেখতে হবে। দারুণ রেসিপি, দারুণ ভিডিও। ভগলা ভগলা করে কাটিয়ে রাখা ফুলকপি গাজর সব দিন দিচ্ছি এটার মধ্যেই, চাল ডাল দিয়ে তার সঙ্গে এগুলো ফুটুক, তারপর এটা দিলে দারুণ ম্যাট খাবে খিচুড়িটা, জেঁকিয়ে খাওয়া যাবে। সব দিন দিচ্ছি, দেখতেই পাচ্ছ। কারণ হোক, আর ওদিকে আমরা কাজ টাজ করছি। আর দেখো দেখো ফুটছে, দেখো কীরকম কাঠের জ্বালা বক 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 ফুটতে আরম্ভ করে দিচ্ছে, কী বলবো কী আওয়াজ, সে আওয়াজ শোনার জন্যে কতক্ষণ ধরে বসেছিলাম আমরা সবাই। দেখো
মাল ম্যাটেরিয়াল। আজ দেখো এটা
তেল গরম করে পেঁয়াজ চুবাই দিচ্ছি, এইখানে মাংস করবো তার জন্যেই দেখতে পাচ্ছ পেঁয়াজ চুবাই দিচ্ছি তেলে। নিতে আছে রাঁধুনি, কোনো চাপ নেই, গুতাই গাতাই ঠিক রান্না করে দেবে। কাঠের জাল আছে, তারপরে আবার ও গুতাইতেও হবে নাই পেঁয়াজ ফিঁয়াজ। আর এইদিকে আমাদের পান্টু মহারাজ দেখতে পাচ্ছ মাংস ধুচ্ছে, দেখো কী করছে না করছে। আর এইদিকে কাণ্ড দেখো, এই তোমার আদা রসুন ছেঁচে কোন দিকে তাকায় ছেঁচে কে জানে কী কী ব্যাপার কে জানে, বলতে চমকে গেল। তা করুক, সে ওদিকে তার আছে, যে যা পাচ্ছে করুক। আজ ফিস্ট করার দিন, আনন্দ ফুর্তি করার দিন, লোক দেখছে। আর ও আদা রসুন ছেঁচছে, আর এখানে সব কাটাকাটি করে নামানো আছে। দেখো শেষ অবধি কদ্দূর কি গোড়ায় কি না হয় সবটাই দেখতে পাবে। চারিদিকে দেখো,
পেঁয়াজটা সব দিয়েছিস তো? এ মাংসটা ওরকম রাখিস না।
নজর রাখবি না কুকুর নিয়ে পালিয়ে যাবে, তখন ছুটে পালাবি।
ওই লোকটাকে না ধমকালে না ও ভুলে মেরে নিতে পয়সা।
আরে কি খুঁজছি রে, বেল পড়ছি রে।
না না, ওটা ভিতরে ছিল।
মা অন্নপূর্ণার ভাড়ার থেকে জিরা ধনিয়া লঙ্কা যা ছিল সব ছুরি উড়া পোড়া গোবিন্দ নামা করে পরে দেখতে পাচ্ছ মাংস আর খিচুড়ির জন্য একবারে মশলা বানিয়ে নিচ্ছি। সবাই পালি পালি করে পরে রান্না করছে, একবার ও একবার ই। এটা হচ্ছে picnic এর মজা, সবাই একসাথে সব রকম কাজকর্ম করবে। ধকলা কড়াইটা ধকলা জলটা নিয়ে দেখো, এত বড় ভাঁড়টা জলটা নিয়ে এসে পরে জলটা ঢেলে দিল এখানে। দেখতে পাচ্ছ রান্না করা আমাদের চলছে, দারুণ রাঁধুনি, দারুণ পরিবেশ আর দারুণ জায়গা। সবাই এখানে এসে দারুণ খুশ। দেখো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরাম্যান আমাদের দেখাচ্ছে, দেখো যে কী করে রান্না করতে হয়, এমন অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে যাতে রান্না করা একদম ইজি হয়ে যায়। দেখতে পাচ্ছ আবার চিকেন দিন দিচ্ছে অলরেডি। কড়াইয়ের পিছনটা ছোটো হয়ে যায়, হিচেক পিচেক করেছিল অনেক কষ্ট, তাই ঠেলে গুঁজে টানিয়ে টুনিয়ে ওইটাকে লেভেল করলাম একটু, যাতে না ফগলে যায়, কারণ ফগলে গেলে সব যাবে। ওর পঞ্জরা ঠিক বসছে না কড়াই, তার জন্য টানিয়ে টুনিয়ে টানিয়ে হাজরা একটু ঠিকঠাক করে বসাইলাম। দেখতে পাচ্ছ টানা হাজরা করে বসাই দিয়েছি। আর তারপরে জল দিয়ে দিয়েছি, দেখো ফুটতে আরম্ভ করেছে। ফুটতে না ফুটতে চলে এসেছে দেখো এই প্লেট নিয়ে পরে। মুরগি বলছে আমি উঠবো না, বলছে না আমি লিবো, নিয়েই ছাড়বো। মুরগি বারবার বলছে আমি উঠবো না, ও দেখো সে ঠেলে গুঁজে লিবই লিবো তো লিবো, কোনো রকম করে এক পিস তুলে দিচ্ছি আগে টেস্ট করার জন্যে। দেখো কী অবস্থা, তার মধ্যেই ও টেস্ট মাস্টার টেস্ট করতে চলে এসছে। আবার মুরগি নিলে তো আবার ঝোলও নিতে আরম্ভ করেছে। দেখো কী আর বলবে, বলার কিছু নাই, করুক যা পারার করছে। আজকে করার দিন ওয়ার কইলেছি যা পারার, টেস্ট করছে, সব কিছু ওকে আছে বলে দিয়েছে। গ্রিন সিগন্যাল দেওয়া মাত্রই আমরা কাজ করতে শুরু করে দিচ্ছি। নেক্সট আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার খাওয়ার পর তাই ভগলা বোতলটা ঢানাটা থেকে বোতলে জল ঢাইলে নিচ্ছি, এবার খেতে বসবো, দেখতেই পাবে। আর ইয়ার এইটাকে নিয়েও কাণ্ড কারখানা করতে চায় না, তিনজনা মিলে টানা হাজরা করতে আরম্ভ করেছে। দেখো ভগলা ড্রামটা থেকে বোতলে জল ভরে নিচ্ছি। এবার খাওয়ার পর চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। এবারে দেখতেই পাচ্ছ আমরা খিচুড়ি বাচ্চাগুলোকে দিন দিচ্ছি, দারুণ চাপ চাপ খিচুড়ি হয়ে গেছে, সবাই খেতেই বসে গেছে প্লেট নিয়ে। এই চিকেন, মানে তোমার লোহার কড়াই রান্না বলে একটু কেলটা কেলটা হয়েছে, তাহলে ভাবিলাম না যে আমরা রান্না খারাপ করতে পারি, রান্না দারুণ করি। আর এই আজকেও দারুণ হয়েছে, টেস্ট করে দেখে নিচ্ছি আমরা। আর দেখো সবাইকে খিচুড়ি দিন দিচ্ছি, সবাই খাক, যাকে খিচুড়ি খাবে আজকে সবাই, আমরাও খাবো একটু পরে, আগে ছানাগুলো খাইলে, ছানাগুলো খাওয়ার পর আমরা ঢাড়িগুলো খাবো। আর পাশাপাশি যে লোকগুলো আছে লোকগুলো কানা খোসা বলা বলি করি, শালা কী ছিল রে ভাই, এখনই এলে হসর ফসর করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছে এখনই। আর ওদের এখনো পর্যন্ত ভালো করে ভাত ফুটে নাই, আর আমাদের এদিকে খাওয়া দাওয়া চলছে। দেখো এই লাচা লাচা খিচুড়ি খাচ্ছে, আর ইতে বলে দিয়েছে দারুণ হয়েছে টেস্ট, খাক। খাওয়া দিকে দেখো লাচা লাচা খিচুড়ি খাবে, দেখো এই দেখো দেখছো লাচা লাচা খিচুড়ি খাচ্ছে।
ইয়ে অনেক যেমন জামাই শ্বশুর ঘর এসেছি, আমার জামা প্যান্ট লাগাই এসেছি।
আস্তে আস্তে খাও, গরম আছে। এদিকে আমরাও নিয়ে নিচ্ছি তিন জায়গা প্লেটে। আর দেখো এদিকে চিকেন এমন ছিল যেমন দাঁত হাতে চলেছে বাবা, এমন ভাব ভাব যেমন কত বড় টেস্ট করে বলতে পারে, এমন কায়দাটা দেখো ইয়ার। আর কপালে তিলক নিয়ে পড়ে লাইন লাইন দিয়ে সবাই খেতে বসেছে, খাচ্ছে, শান্তি করে খাচ্ছে, খাক। দেখো সব নিয়ে চিপা আইনে তো চিপা আইনে দাঁতটা খুলে পালায় আসবে, আস্তে আস্তে খা, সবাই খাচ্ছে, খাক শান্তি করে। আজকে আমরা এখানে picnic আনন্দ ফুর্তি করে করতে এসেছি। ওদিকে বারবার করে চিকেন দিয়েছি, আরও খাক, আরও দেবো। আমাদের এবারে ভিডিওটা শেষ করে দেওয়ার পালা, শেষের পর্যায়ে চলে এসেছি। তোমরা যদি কারো susunia তে ফিস্ট করতে আসতে চাও করবে, এখন দারুণ ভিড়, দারুণ জায়গা। এই দেখো আমরা নিচ্ছি, ওদিকে দেওয়া হয়েছে, আমরা এবারে বসবো। এবারে খাওয়া দাওয়া করে পরেই পিছনে হাত মুছে তাড়াতাড়ি করে পালাবো আমরা। ওরা খাচ্ছে এখানে বসে খাক।
এখানে ভিডিওটা শেষ করছি। আর আমাদের আরও ভালো ভালো ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখবে, দারুণ দারুণ ভিডিও পাবে। এখানে শেষ করছি আজকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে, আনন্দ করে ফুর্তি করে picnic করো সবাই মিলে।